গত পরশু রাতেই দল ঘোষণা হলো বিপিএলের। কোন কোন কোম্পানির কোন কোন মালিকানায় কারা দল পাচ্ছে সেটা জানা গেল। যদিও হাতে বেশি সময় নেই, মাত্র তেরোটা দিন সময় পাবে প্রতিটা দল। এরপর বসতে হবে প্লেয়ার্স ড্রাফটে। গতকালকেই তো জানিয়েছি রাজশাহী স্টার্স সাইন করে ফেলেছে পাকিস্তানের সাহিবজাদা ফারহান ও লঙ্কান ক্রিকেটার বিনুরা ফার্নান্দোকে। শুনলে অবাক হবেন, ঢাকা ক্যাপিটালসও বসে নেই, বসে নেই অন্যান্য দলগুলো, প্রত্যেকে নিজেদের মতো চেষ্টা করে যাচ্ছে। তবে ঢাকা ক্যাপিটালস সবচাইতে এগিয়ে গিয়েছে একটা প্লেয়ারের সাথে। তিনি গত আসরেও খেলেছেন, ইংলিশ ক্রিকেটার জেসন রয়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, জেসন রয়ের সাথে প্রায় নাইনটি পার্সেন্ট কথা কমপ্লিট করে ফেলেছে ঢাকা ক্যাপিটালস। সব কিছু ঠিক থাকলে হয়তো আজকে বা আগামী কালকের মধ্যে রয়ের সাথে চুক্তিবদ্ধ হয়ে যাবে ঢাকা এবং আগামী বিপিএল সিজনে জেসন রয়কে আবারও দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে। এর আগে যদিও দুই ম্যাচের জন্য এসেছিলেন জেসন রয়, তবে এখন পর্যন্ত যতটুকু জানা গেছে আগামী আসরে পুরো মৌসুম ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে বিপিএল মাতাবে এই ইংলিশ ক্রিকেটার। জানা গিয়েছে ঢাকা ক্যাপিটালস কথাবার্তা চালাচ্ছে আরও এক শ্রীলঙ্কান ক্রিকেটারের সাথে। সেই লঙ্কান ক্রিকেটারের নাম এখনও জানা যায়নি।